আমরা এমনও কাটছি, আমরা দশটা পনেরোটা বিশটা টিকিট কাটছি, কাটতে একটা সিট পাইছি।
চারটা টিকিটে একটা সিট কেন দিব? চারটা টিকিটে একটা সিট কেন দিব? আমার যতক্ষণ পর্যন্ত, আমি আপনাকে বলি, আমাদের কাউন্টার খোলে, সাপোজ কাউন্টার খোলে বারোটায়, বারোটার সময় আপনার যারা অফিস করে তারাও এসে দাঁড়ায়, অনেক বড় লাইন হয়ে যায়। হ্যাঁ, আমার সিট সিট হচ্ছে কি সীমিত, কিন্তু আমার বগি তো আর চাইলে আমি বাড়াইতে পারবো না যে আজকে যাত্রী বেশি, আজকে রেল একটা বগি বেশি দিয়ে দিল, ওটা তো it's not possible for for railway. এখন আপনার লাইন অনেক বড়, তখন থেকে যদি আমি একটা একটা সিট দিয়ে দেই তাহলে পরবর্তীতে এখন যারা এসে দাঁড়াচ্ছে তারা একটা সিটও পাবে না। তখন আমরা কি করি যে আপনার যাত্রীরাই বলে যে তিনটা টিকিটে একটা সিট দেন, মানে কি এটা বেঞ্চ সিস্টেম তো, এটা তো আর ওই হ্যান্ডেল সিস্টেম না। তিন দুই সিটে দেখা গেছে তিনজন বসতে পারে, যাত্রীরা উইলিংলি বলে, কি আপনারা বলেন না তিন সিটে দুইটা, তিন টিকিটে দুইটা, তিন টিকিটে দুইটা সিট দিয়ে দেন, তাহলে আমরা কি মিল করে বসতে পারবো, এটা বলে দেয়। আর তখন আপনাদের এই ছাত্ররা নতুন করে এসে বলে যে যতক্ষণ পর্যন্ত সিট আছে ততক্ষণ পর্যন্ত দিতে থাকবেন, তা কথা বুঝেন। তখন বলে কখন এটা, যখন এগারো বারোটা সাড়ে বারোটায় টিকিট কাটতে আসে। আবার যখন এখন এসে সিট পায় না তখন বলে যে আমাদের সিট কোথায়, আমাদের জন্য সিট রাখেন না কোথায়, তাহলে আমরা কি করবো আপনারা বলে দেন। আমার সিট হচ্ছে তিনশো সাপোজ, আরও আমার এয়ারপোর্টে আপনার কাউন্টার আছে, ওইখানেও তো সিট বরাদ্দ আছে। এখন আমার এখান থেকে যাত্রী যায় ধরেন ছয়শো, কিন্তু সিট হচ্ছে তিনশো প্লাস। এখন আমি যদি তিনশো সিট বারোটা থেকে দেওয়া শুরু করি তাহলে তো একটা থেকে দেড়টার মধ্যে অলরেডি গন, শেষ, ফিনিশড হয়ে যাবে। তখন ওই ছাত্ররা বলে যতক্ষণ আছে ততক্ষণ দিবেন। আবার দুইটার পরে এসে ওনারাই বলে আমাদের জন্য কেন রাখেন না, আমরা তাহলে কিভাবে যাব, অন্তত আমরা দুইজন লোক একটা সিট দিলেও তো বসে যেতে পারবো। এই হচ্ছে ঘটনা।
আমরা এমনও কাটছি, আমরা দশটা পনেরোটা বিশটা টিকিট কাটছি, কাটতে একটা সিট পাইছি। তার কারণ কি? তার কারণ আমরা যারা স্টেশন লক্ষ্য করলে দেখি অনেক দালাল আছে ভাই, যারা আইনভাবে টিকিট বিক্রি করে, যারা এটা ব্যবস্থাপনায় আছে, তারা অনেকেই দেখা যায় তারা ওই যে দালালের কাছে টিকিট বিক্রি করে দেয়, মানে সিট বিক্রি করে দেয়। তারা সিট বিক্রি করে দেয়, যারা বাহিরে আছে তারা এক একটা যাত্রী কাছে একটা একটা সিট পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা। এই কাজগুলো সবচেয়ে বেশি করে আপনার ঈদের সময়, দুই ঈদের সময় যে সব মানুষ বেশি হয়। তো এই হলো আমাদের মোট সমস্যাগুলো, বুঝছেন?
না, এমন কখনো হয় নাই। তবে সিট পাওয়াটা আর কি একটু মুশকিল হয়। সিট পেতে হলে একটু দূরে যেতে হয়। ধরেন আমি ময়মনসিংহ যাবো, সিট পেতে হলে আমার যেতে হয় জামালপুর।
টিকিট দিত না। টিকিট আপনার আমি আমার বাড়ি হচ্ছে গফরগাঁও, গফরগাঁওয়ের কোনো টিকিট নেই, সরাসরি ডাইরেক্ট একবারে জামালপুর না হয় তারাকান্দি পর্যন্ত টিকিট নেওয়া লাগতো। পুরো পরিপূর্ণ টিকিটের পরিপূর্ণ টাকাটা দেওয়া লাগতো। তারা এই আপনার এয়ারপোর্ট, জয়দেবপুর, গফরগাঁও বলেন বা আরও আগে যে স্টেশনগুলো আছে এই পর্যন্ত কোনো টিকিট দিত না তারা।
এরকম হয়রানি করতো সবসময়। আমরা এই হয়রানি থেকে।
রেলের যে দুর্নীতিটা আছে, দুর্নীতিটা আছে এটা বন্ধ করতে বলেন, তাহলে ইনশাল্লাহ আমরা মানে সাধারণ জনগণ যারা আছি শান্তিতে এবং নিরাপদে আমরা ট্রেনে মানে যাতায়াত করতে পারবো। সবচেয়ে বেশি দুর্নীতি হয় যখন আপনি ইন্টারসিটি ট্রেনে যাবেন, আপনি টিকিট পাবেন না, অনেক সময় টিকিট পাওয়া যায় না, টেন পার্সেন্ট আট পার্সেন্ট থাকে, তখন বাধ্য হয়ে আমাদের যাতায়াত করতে হবে, যাইতে হবে। দেন দেখা গেছে ট্রেনের ভিতরে উঠে আপনার তিনশো পঁচানব্বই টাকা, চারশো টাকা, একশো বিশ টাকা এরকম টিকিট নেই। তারা তখন দেয় হচ্ছে, এটা হচ্ছে টিটি, তারা তখন দেয় হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা বা একশো তিরিশ টাকা দামের টিকিট, আর ঠিকই তারা হচ্ছে জরিমানা ঠিকই নিয়ে নিচ্ছে। এটুকু এই সিস্টেমটা চেঞ্জ করতে বলে, ঠিক আছে? গভর্নমেন্টের কাছে আমার অনুরোধ রইল।